ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق. لا يخلق نبي ولا رسول بعده، لا أمة بعد أمته ولا شريعة بعد شريعة ولا كتاب بعد كتابه. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاهتداء والاقتداء، وهم مفاتيح الرحمة ومصابيح الغرر. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মারকাজুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের দ্বিতীয় রজনী আজকে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং দয়ায় এশারের নামাজের পরপরই দুনিয়ার শত ব্যস্ততা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে কোরআনের মজমাই, জিকিরের মজমাই, উলামায়ে কারামের সহবতে জান্নাতি বাগিচায় আল্লাহ পাক আসার বসার তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মালিকের দরবারে দিলকে উজাড় করে ভক্তি ভরে মোহাব্বতের সাথে সকলে একবার উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা নবী রহমত ইমামুন নবীন খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন দু জাহানের বাদশাহ নবীদের নবী সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবীন নবী আরবির দরবারে আজকের মাহফিলের এই স্থান থেকে সংক্ষিপ্তভাবে প্রথমেই সবাই একবার জবান খুলে দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের অশেষ দয়া, কিছু মানুষ বয়ান শুনবে, কিছু সংখ্যক উলামায়ে কারাম বয়ান করবে। এই কাজটা বড় আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয় একটা আমল। যত নবী আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেক নবীরই কাজ ছিল আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, হেদায়েতের দিকে মানুষকে ডাকবে, এক আল্লাহ পাকের দিকে মানুষকে ডাকাডাকি করবে।
সমস্ত নবীদের সর্দার আমাদের নবী বিশ্ব নবী, যিনি সর্বশেষ নবুয়তের সিংহাসনে অলঙ্কৃত হইলেন, সবার পরে যিনি নবী হয়ে দুনিয়াতে আসলেন। আমাদের নবী দুনিয়াতে আসার পরে, নবী হওয়ার পরে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করেছেন। এটা আমাদের নবীরও বড় আমল ছিল। আমাদের নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এখনো নবী হন নাই। গারে হেরার মধ্যে আল্লাহর নবী ধ্যানে মগ্ন থাকতেন। ওলামায়ে কেরাম বলেছেন, পুরা মাহে রমাদান তিরিশ দিন একাকিত্ব ভাবে সকলের সম্পর্ক থেকে, জনমানুষের পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়ে একা একই গারে হেরায় আল্লাহর নবী ধ্যানে মগ্ন থাকতেন। বুখারী শরীফে হাদিসগুলো আছে, তাফসীরের কিতাবের মধ্যেও এই কথাগুলো আছে। আল্লাহর নবী যখন ধ্যানে মগ্ন থাকেন, হঠাৎ করে আল্লাহর নবীর কাছে আল্লাহ পাকের আমানতদার ফেরেশতা, বিশ্বস্ত রূহুল আমিন হযরত জিবরাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে আল্লাহর নবীকে নবুয়তের পূর্বাভাস দেওয়ার জন্য নবীকে বললেন, আল্লাহর নবীর সিনায় সর্বপ্রথম লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ শরীফ জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক নবীর কাছে স্থানান্তরিত করতেছে। জিব্রাইল চলে আসলেন আল্লাহর নবীর কাছে। আসার পরে আল্লাহর নবীর তো কোনোদিন এই জিব্রাইলের সঙ্গে সাক্ষাৎ হয় নাই, একদম অপরিচিত, কোনোদিন দেখাও হয় নাই। আসার পরে নবীকে বললেন, হুজুর ইকরা, আপনি পড়েন।
যেই মানুষটা কোনোদিন কোনো মানুষের কাছে যায় নাই আরবি হরফ শিখার জন্য, যেই ছেলেটা কোনোদিন কোনো শিক্ষকের কাছে যায় নাই বাংলা বর্ণ শিখার জন্য, যেই ছেলেটা কোনোদিন কোথাও যায় নাই হরফগুলো শিখার জন্য, তাকে যদি বলা হয় তুমি পড়ো, তাহলে ছেলে বলবে আমি পড়বো কি, আমনে পড়েন। কইব কি না? এটা কওয়ার পিছনে কারণ হলো আমি জীবনেও কোন শিক্ষকের কাছে গেলাম না, আর আপনি কইতেছেন আমারে পড়তে, বোঝা গেল আপনার মাথা ঠিক নাই, ঠিক কিনা? যদি ছাত্র খুব বিচক্ষণ হয় তাহলে উস্তাদ রে খুব চাপ দেই কইব, আপনি পড়েন, আমি এটা পড়বার লেগে গেছি। কোন হরফ শিক্ষা দেওয়া নাই, কোন বর্ণ শিখানো নাই, আগেই বলতেছেন রিডিং পড়ার জন্য, তাহলে বোঝা গেল আমনের পড়ানির সিস্টেম বাড়ানো। কইব কিনা? আল্লাহর নবীকে যখন জিব্রাইল বললেন ইকরা, আপনি পড়েন, নবী তো সরল মনা, ভদ্র ঘরের ভদ্র ছেলে, নবী পেস মুসুরের কথা না বলে ডাইরেক্ট বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আমি পড়তে জানি না উদ্দেশ্য হলো কোথাও তো কোনোদিন পড়া শিখি নাই, পড়বো কেমনে? আমাদের নবী মূর্খ ছিলেন না, আনপড় ছিলেন। তিনি কারো কাছ থেকে কখনো বিদ্যা শিখেন নাই। ওনাকে ডাইরেক্ট বিদ্যা শিখিয়েছেন কে? জোরে বলেন, একটু জোরে। কে শিখিয়েছেন? নবী কারো কাছে যাইয়া একটা হরফ শিখেন। এটা নবীর জন্য শ্রেষ্ঠত্বের দলিল। আমি আপনাকে পৃথিবী বিখ্যাত নবী বানাবো, কোন সাধারণ মানুষের কাছে নিয়ে আমি আপনাকে জ্ঞান শিক্ষা দিব না। মানুষ যত বড় হয় একটা জায়গায় সে খুব দুর্বল, এটা হলো তার শিক্ষক। শিক্ষক যদি হিন্দু হয়, ছেলে শিক্ষকের পাশে যায় এমনি দাঁড়ায় থাকে, ঠিক কিনা? কারণ যে সময় তার জ্ঞান গরিমা যোগ্যতা ছিল না, এই হিন্দু মানুষটা তাকে বিদ্যার মাধ্যমে, বিদ্যার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে তাকে জ্ঞানী বানিয়েছে। আল্লাহ পাক আমার নবীকে, আপনার নবীকে কোনো মানুষের কাছে জ্ঞান শিখার জন্য নেন নাই। আল্লাহ পাকের টার্গেট হলো যেন আমার নবী কোথাও যেন মানুষের কাছে দুর্বলতার সুযোগ যেন নবীর না থাকে। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিব্রাইল আবারই বললেন, ইকরা, আপনি পড়েন। আরে ভাই, নবীর তো সরল মনের কথা। আরে ভাই, আমি পড়বো কেমনে, আমি তো পড়ি নাই কোথাও, আমি পড়তে জানি না। আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে ফায়সালা হয়েছে, যখন আমার নবী বলবে পড়তে জানি না, এই জানি না জানি না শব্দটাকে দূরবর্তী করার জন্য, তার সিনাটাকে উন্মোচিত করার জন্য আপনি বিশ্ব নবীকে সিনা বা সিনা শক্ত করে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার নবী পড়তে পারবে। আল্লাহু আকবার, জোরে কোন। এখান থেকে একটা শিক্ষা হলো, জেনারেল বাইরে শুনেন, কোরআন হাদিস শিখার জন্য মোবাইলের স্ক্রিন, ল্যাপটপ, কম্পিউটারের স্ক্রিনের উপরে নিজেকে সঁপে দিয়েন না। এলেম শিখার জন্য, জ্ঞান শিখার জন্য, আসমানের ওহির এলেম শিখার জন্য আলেমের সহবত অপরিহার্য। কথা কোন ঠিক কিনা? কখনো স্ক্রিন দিয়া নিজের জীবনকে পরিচালিত করতে যায় না। এমন জায়গায় এমন ধরা খাইবেন আর উঠতে পারতেন না। কথা কয় না। এই জন্য সহবত নিবেন। অনেক বাটপার মৌলবী আছে, বলে আলেমদের কাছে যাওয়ার দরকার কি, মানে তারা যেন ইউটিউবে একটু আগায় যাইতে পারে। কখনো নয়। হক্কানি উলামায়ে কেরামের সহবত ছাড়া দিনের উপরে অটল অবিচল থাকা কঠিন। জিব্রাইল আল্লাহর নবীকে সিনা বসিনায় শক্ত করে চাপ দিলেন। কথা বুঝতেছেন আমার? সবাই একটু জোরে আল্লাহু আকবার কর।
শক্ত করে যখন চাপ দিলেন, চাপ দেওয়ার পরে এখন জিব্রাইল আল্লাহর নবীকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মাত্র চাপ দিয়ে ছাড়লেন আর পড়লেন। চাপ দেওয়ার পরে খালি নবীকে বললেন, আপনি এমনি পাঁচটা আয়াত পড়েন। জিব্রাইল পড়ে শেষ করতে পারে নাই, এদিক দিয়ে আবার নবী পড়া শুরু করে দিলেন। মানে শেষ করতে পারে না, এর আগেই নবীর সিনা উন্মোচিত হয়ে গেছে আল্লাহ পাকের আসমানি ইলমের মাধ্যমে। জিব্রাইল বললেন শুধু পাঁচটি আয়াত, পিছন দিয়া নবীও পড়লেন এই আয়াতগুলো। আয়াতে কারিমা পড়া শেষ, জিব্রাইল বললেন, হুজুর আজকের মতো ছুটি, আমরা জানি না। শিক্ষক ছাত্রের ছুটিতে যায় না, জিব্রাইল বাকছে ও গেলাম না। আমার নবী আপনার নবী এই ঘটনার পরে খুব চিন্তিত ব্যতিব্যস্ত হয়ে পড়লেন, হায় রে কি হইল, কিছু তো বুঝলাম না, কি আসলো কি দিল, আমাকে কি করানো হলো, এই পাঁচটি আয়াত পড়ানো হলো। নবী খুব চিন্তিত। বাসায় গেলেন, আম্মাজান খাদিজার কাছে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। সম্পূর্ণ ঘটনা খুলে বলার পরে আম্মাজান খাদিজা